খাজা আবদুর রহমান চৌহরভী ও ৩০ পারা দরুদ শরীফ। পর্ব ৪। কাজেই খাজা আবদুর রহমান চৌহরভী রহমাতুল্লাহি আলাইহি কখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হতে আলাদা করে নিজে পরিচিত হতে চাননি। আল্লাহ তাআলার ইবাদত ও রাসূলুল্লাহর মুহাব্বতের কারণে অন্তরে যে প্রভাব তার মাঝে প্রতিফলিত হয়েছে, গ্রন্থটি তারই পরিচায়ক। তিনি এ গ্রন্থে কোথাও এ অবস্থায় উপনীত হওয়ার কথা বর্ণনা বা দাবি করেননি বটে, তবে দোয়া প্রার্থনার আদলে মহান আল্লাহ তাআলার সমীপে নিজকে উপস্থাপন করেছেন। এটা মহান আল্লাহর আদালতে সম্ভাষণ সম্পর্কে তার আধ্যাত্মিক মনীষার দলিল এবং তার উত্তরসূরি ও অনুবর্তীদের জন্য আমলের দিক নির্দেশনাও বটে। কাজেই তার মজবুত অবস্থান, বিশ্বাস, মতাদর্শ ও সম্পর্ক এ গ্রন্থ পাঠ শেষে সুস্পষ্ট প্রতীয়মান হয়। প্রিয় নবীকে কেন্দ্র করে রচিত এ গ্রন্থ উলুমি ইলাহির ঝর্ণাধারার অনন্যরূপ। কুরআন হাদিসই এ গ্রন্থের উৎসমূল। আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহি আলাহি বলেছেন, এ কিতাব তার জ্ঞানবিজ্ঞান সমুদ্রের এক বিন্দুমাত্র। সুতরাং খাজা আবদুর রহমান চৌহরভী রহমাতুল্লাহি আলাইহি মাজমুয়াহ সালাওয়াতির রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গ্রন্থে সর্বমোট ১৭৪৮টি দোয়া ও ১০২৫৮টি দুরুদ এবং সব মিলিয়ে ১২০০৬টি দোয়া ও দুরুদ রচনা করেন। প্রচলিত আছে যে দুরুদ শরীফের সংখ্যা ৬৬৬৬টি। সূত্র মাসিক তর্জুমান।